আপনি কি জানেন পাসওয়ার্ডকে বাংলায় কি বলা হয়? কোন প্রাণী তার মৃত্যুর আগে থেকেই টের পেয়ে যায়? সিগারেটকে বাংলায় কি বলে? মানুষের চোখের ওজন কত গ্রাম?
এই রকম জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
মানুষের চোখের ওজন কত গ্রাম? উত্তরটি হবে মানুষের চোখের ওজন মাত্র আট গ্রাম। বিশ্বের কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ এক বছর? সুইজারল্যান্ড। আইনজীবীরা কেন শুধু কালো কোট পরেন? কারণ কালো কোটে শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসী দেখায়। সিগারেটকে বাংলায় কি বলে? সিগারেটকে বাংলায় বলা হয় ধূমপান দণ্ড। চাণক্যের অপর নাম কি ছিল? বিষ্ণুগুপ্ত। কোন প্রাণী তার মৃত্যুর আগে থেকেই টের পেয়ে যায়? কাঁকড়াবিছা একমাত্র প্রাণী নিজের মৃত্যুর আগে থেকেই বুঝতে পারে। কোন দেশের ট্রেন কখনো এক মিনিটের জন্য লেট করে না? জাপানের রেল। কোন দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ললিউড বলা হয়? পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ললিউড বলা হয়। কোন দেশের প্রধান পানীয় নারকেলের জল? গুয়াতেমালা মধ্য আমেরিকার দেশ। পাসওয়ার্ডকে বাংলায় কি বলা হয়? শব্দ সংকেত বা গুপ্ত মন্ত্র। কোন গাছের আকৃতি অনেকটা মানুষের মতো? ম্যানড্রেক গাছের আকৃতি অনেকটা মানুষের মতো। বিশ্বের কোন দেশে একটিও নিউজ চ্যানেল নেই?
গ্রিস দেশে একটিও নিউজ চ্যানেল নেই। অল্প বয়সে চুল ধূসর হয়ে যায় কেন? অল্প বয়সে চুল ধূসর হয়ে যাওয়ার কারণ হলো ভিটামিন টুয়েলভের অভাবে। কোন ফল পাকাতে প্রায় দু বছর সময় লাগে? আনারস ফলটি প্রায় দু বছর সময় লাগে। বিখ্যাত জাহাজ টাইটানিক যে সাগরে ডুবেছিল তার নাম কি? উত্তর আটলান্টিক মহাসাগর। কে ভারতীয় নেপোলিয়ন নামে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা কে? পাভেল দুরভ। URL এর পূর্ণ রূপ কি? Uniform resource locator. কোকো দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? বঙ্গোপসাগরে। বিখ্যাত নাটক রোমিও অ্যান্ড জুলিয়েট কে রচনা করেন? William Shakespeare.